আমি মুনমুন আক্তার, আমি চল্লিশতম সাব ইন্সপেক্টর ব্যাচের অব্যাহতিপ্রাপ্ত একজন শিক্ষার্থী বা ক্যাডেট। আজকের আমি প্রেস মানে আমাদের আজকে সারাদিনের কর্মসূচির ফলাফল যেটা সেটা আমি জানাচ্ছি। চল্লিশতম ক্যাডেট সাব ইন্সপেক্টর দু হাজার তেইশ ব্যাচের অব্যাহতিপ্রাপ্ত তিনশো একুশ জনকে চাকুরিতে পুনর্বহালের দাবিতে অবস্থান কর্মসূচি প্রসঙ্গে আমরা অব্যাহতিপ্রাপ্ত চল্লিশতম সাব ইন্সপেক্টর দু হাজার তেইশ ব্যাচের তিনশো একুশ জন সদস্য। আমরা আজ পাঁচ এক পঁচিশ তারিখ রোজ রবিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে আমাদের চাকরিতে পুনর্বহালের দাবিতে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করি। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, সরকারের পক্ষ থেকে কোনো প্রতিনিধি আমাদের সাথে দেখা করেননি। আমাদের তিনশো একুশ জনের পক্ষ থেকে পাঁচজনের একটি প্রতিনিধি দল মাননীয় স্বরাষ্ট্র উপদেষ্টা বরাবর এবং মহোদয়ের সাথে দেখা করার একটা কথা দিলে বিকাল চারটা পর্যন্ত আমরা অপেক্ষা করি, কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় ব্যস্ততার কারণে আমাদের সময় দিতে পারেননি। আমাদের পরবর্তী কার্যক্রম আগামীকাল ছয় এক পঁচিশ তারিখ রোজ সোমবার একই স্থানে মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সামনে শান্তিপূর্ণ অবস্থান কর্মসূচি পালন করব। আমাদের চাকরিতে পুনর্বহাল না করা পর্যন্ত আমাদের এই কার্যক্রম চলমান থাকবে। ধন্যবাদ। চল্লিশতম আমি আগেই বলেছি, আমরা চল্লিশতম ক্যাডেট এসআই যারা হচ্ছে সারদায় গিয়েছিলাম দু হাজার তেইশ সালের চারই নভেম্বর এবং আমাদের এক বছর ট্রেনিং সম্পূর্ণ করার পরে যখন আমাদের ট্রেনিং সম্পূর্ণ শেষ হয়, ঠিক তার দশ দিন আগে আমাদের একটা মিথ্যা অভিযোগ, মানে আমাদের বলা হয় যে নাস্তা করেনি এবং বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, যেটা আসলে ভিত্তিহীন, এমন মানে এমন কোনো ঘটনাই ঘটেনি। এই প্রেক্ষিতে দুইশো বাহান্ন জনকে একসাথে বের করে দেয় এবং এটা মানে অন্যায়ভাবে আমাদের কোনো ডিফেন্স করার সুযোগও দেয়নি তারা। তারা আমাদের বিনা কারণে নির্মমভাবে বলা যায় যেটা আমাদের বের করে দেয়। এরপরে হচ্ছে আরও আটান্ন জনকে, তারপরে আরও তিনজনকে এবং লাস্ট শেষ মুহূর্তে আটজনকে আমাদের অব্যাহতি জানায়। এরপরে দেখা যায় যে এখনও আমাদের সাথে যারা ট্রেনিং আমরা করেছিলাম তারা কিন্তু এখনও অধিকাংশই একাডেমিতে আছেন। তো আমরা চাচ্ছি যে আমাদের যে অন্যায়ভাবে আমাদের বের করে দেওয়া হয়েছে এটা তো আসলে ভিত্তিহীন, এটার কোনো কারণ নেই, আমরা আদৌ জানি না আমাদের কেন বের করে দেওয়া হয়েছে। তো আমাদের একটাই দাবি, আমরা আমাদের পুনর্বহাল করা হোক, আমাদের চাকরিতে যোগদানের মাধ্যমে দেশের সেবা করার সুযোগ দিন। না, আমরা হচ্ছে শুরু থেকেই বললাম যে আমি যখন প্রেস ব্রিফিং করছিলাম যে আমরা সকাল থেকেই এখানে আছি, সুষ্ঠুভাবে মানববন্ধন করি এবং আমরা আমাদের দাবি সম্পর্কে অবগত করি তাদেরকে, এবং তারা আমাদের আশ্বাস দিয়েছেন যে দেখা করবেন, আমাদের সাথে কথা বলবেন, কিন্তু কথা দেওয়া সত্ত্বেও হচ্ছে আমাদের সাথে তারা সময় দিতে পারেননি ব্যস্ততার কারণে। এবং আমরা আগামীকালও এটার জন্যই যাব যে আশা করি আগামীকাল তারা আমাদের সাথে দেখা করবে এবং কথা বলবে এটা নিয়ে। কর্মসূচি এরকম আমরা চলমান থাকবে, আমরা যদি কথা হয় তারপরে জানানো যাবে যে এর পরবর্তী কর্মসূচি আমরা কি পালন করব। আমরা আমরা চাচ্ছি যে আমৃত্যু পর্যন্ত এখানে কর্মসূচি মানে করতে, মৃত্যু আমৃত্যু পর্যন্ত দাঁড়ায় থাকতে, মানববন্ধন করতে।